হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিস সহায়ক পরীক্ষাটা হয়েছিল 3 জানুয়ারি মার্চ 2 মার্চ 2024। আচ্ছা, গণিত অংশ সমাধান করি আমরা। প্রথমে বলছে যে 40 কেজি মিশ্রণে পাথর এবং সিমেন্টের পরিমাণ হচ্ছে, অনুপাত হচ্ছে 4:1। মিশ্রণটির পাথর এবং সিমেন্টের পরিমাণ বের করতে বলছে। তাহলে আমরা সমাধানে আসি। দেওয়া আছে পাথর ও সিমেন্টের অনুপাত দেওয়া আছে 4:1। ওকে, অনুপাতের অতএব অনুপাতের যোগফল অনুপাতের যোগফল সমান কত? 4 + 1 সমান হচ্ছে কত? 5। এখন পাথরটা বের করি এবং সিমেন্ট বের করতে পারবো এখন। অতএব মিশ্রণে পাথর আছে মোট কত? 40 কেজি না? 40 কেজি এর অনুপাত কত? পাথরের অনুপাত হচ্ছে 4 আর মোট অনুপাত হচ্ছে 5। তাহলে 40-এ 5 দিয়ে ভাগ করলে কত হয়? 8, সরি 5 8 40, আর 8 গুণন 4 সমান 4 8 32, 32 কেজি পাথর আছে মিশ্রণে। আর ওই যে কীভাবে করা যায়, আপনি যদি বিয়োগও দিতে পারেন, 40 থেকে 32 বিয়োগ করতে পারেন, অথবা বেরিয়ে করে নেয়। তো মিশ্রণে সিমেন্ট আছে মিশ্রণে সিমেন্ট আছে 40 এর 1/5, 5 আটে 40 ইন্টু 1, 8 কেজি সিমেন্ট আছে এই মিশ্রণে। তাহলে পাথর আছে 32 কেজি আর সিমেন্ট আছে 8 কেজি। এটাই আমাদের কি বের করতে বলছে। সহজ প্রশ্ন ছিল। পরের প্রশ্নে আমরা যাই। পরের প্রশ্নটা হচ্ছে যে 40 কেজি চালে 8 জন সদস্য বিশিষ্ট একটি পরিবারের 20 দিন চললে 70 কেজি চালে একই পরিবারের কত দিন চলবে? আচ্ছা, তাহলে এখানে আমাদের কি চাইছে? দিন চাইছে, মানে কত দিন সে পরিবার এই চালে চলবে। তাহলে আমরা লিখতে পারি যে 40 দিন যায়, 40 দিন চালে যায় 40 কেজি চালে যায় হচ্ছে 20 দিন, 1 কেজি চালে যায় কত দিন, অর্থাৎ এবং পরে হচ্ছে কি 70 কেজি চালে কত দিন যাবে এটা বের করবো আমরা। তাহলে লিখি যে 40 কেজি চাল লে যায় সমান 20 দিন। ওকে, তাহলে 1 কেজি চালে যায়, তাহলে কই দিন যাবে? তাহলে 1 কেজি মানে কি কমে যাবে না, তাহলে কম হলে ভাগ 20/40 দিন। ওকে, এখন 70 কেজিতে, অতএব 70 কেজি চালে যায় সমান হচ্ছে 20 ইন্টু 70 ভাগ হচ্ছে 40। কত দ্বারা ভাগ করা যায়? 10 দিয়ে ভাগ করলে হচ্ছে 4 দশকে 40 আর 7, 7 দশকে 70, আর তো যাইতেছে না, হ্যাঁ যাবে, 1 দিয়ে 20-এর 5 বার, 5 সাতে 35, উত্তর 35 দিন। আমাদের ক্যালকুলেটর তো ব্যবহার করতে দেয় না পরীক্ষাতে, সব হাতে হাতে করা লাগে। তাহলে উত্তরটা হচ্ছে কি 35 দিন। আর একটা জিনিস হচ্ছে লাস্টে আমাদের উত্তর লেখা মনে থাকে না, যে মনে হয় যে লাস্ট লাইনটা করছে এটাই উত্তর, কিন্তু না, উত্তরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করা লাগবে, না হলে এক নাম্বার, আর পরীক্ষায় একটা নাম্বার অনেক গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নে আমরা যাই। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্নটা বলছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কতজন? বাংলাদেশের ব্যাংকের গভর্নর হচ্ছে একজন।
বর্তমান যে গভর্নরটা, এই যে 5ই আগস্টের পরে, আমার মনে নাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকারকে? এটা হচ্ছে আপেল মাহমুদ, মারা গেছে। আর গীতিকারকে? গোবিন্দ হালদার। সরকার চাইছে না, সরকার আপেল মাহমুদ, আপেল মাহমুদ নাম। আচ্ছা, এবং গীতিকার এক্সট্রা লিখে দেই, গীতিকার হলো গোবিন্দ হালদার, হালদার। ওকে, তারপর হচ্ছে BPSC এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম commission. Bangladesh public service commission, commission double M double S commission. এর বাংলাটা হচ্ছে কি বাংলাদেশ সরকারি কর্মী কমিশন। তারপরে প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের গীতিকার কে? সঙ্গীতের গীতিকার হচ্ছে কি রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে স্বপঞ্জিত স্বাধীনতা এর ভাস্কর কে? এর ভাস্কর হচ্ছে শামীম শিকদার, শামীম শিকদার। এই ছিল বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিস সহায়ক প্রশ্নের গণিত এবং সাধারণ জ্ঞানের সমাধান। ধন্যবাদ সবাইকে।